বলা হয় জীবনে একটা গার্লফ্রেন্ড পালা থেকে 10-10টা গরু পালা অনেক বেশি উত্তম। আর পুরুষ মানুষের জীবনে এই কথাটা অনেকটাই জাস্টিফাইড, কারণ গরু কিংবা গরুর ফার্মের সাথে পুরুষ মানুষের আলাদাই একটা ইমোশন বা টান কাজ করে, যেটা কিনা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ কথা না বলা এই প্রাণীগুলো কখনোই আমাদের মনে আঘাত করে না, ছেড়ে চলে যায় না, ধোকা দেয় না কিংবা প্রতারণা করে না। আমরা যতটুকু তাদের যত্ন করি, দেখভাল করি, তাদের দেওয়া প্রতিদানটা ততটুকু থেকে কিঞ্চিত হলেও বেশি থাকে। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ভালো বই কি, অনেকটা ফুরফুরে মেজাজে আছি, যার জন্য চলে আসলাম একটা dairy farm এ। dairy farm বলতে গরুর এমন খামার যেখানে কিনা দুধ উৎপাদনকে প্রাধান্য দেওয়া হয়। হ্যাঁ, এই ফার্মগুলোতে দুগ্ধজাত গরু খুবই যত্ন সহকারে লালন পালন করা হয় দুধ উৎপাদনের জন্য। তো আজকে দুগ্ধজাত গরুর ফার্মে ঘুরে বেশ ভালো লাগতেছিল, কারণ আমিও আমার মনের মধ্যে এমন স্বপ্ন লালন করি যে আল্লাহ চাইলে একদিন আমারও বড় একটা খামার বাড়ি থাকবে, সেখানে বিভিন্ন প্রজেক্ট থাকবে, হোক সেটা হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল। তো নিজেকে খুঁজে পাওয়ার মতো একটা জায়গায় গেলে ভালো লাগাটা খুবই স্বাভাবিক। ইনশাআল্লাহ স্বপ্নগুলো একদিন ধীরে ধীরে পূরণ হবে। তাই সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের দোয়া ও শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। মিজি অ্যাগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।